সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো? আশা করছি সকলেই খুব ভালো আছো আর আমিও কিন্তু বেশ ভালো আছি। আমার নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের দিনটা শুরু করছি। সকালবেলায় ঘুম থেকে উঠে গাছের ফুলগুলো তুলে সোজা চলে এসেছি রান্নাঘরে। আজকে একটু কিন্তু তাড়াতাড়ি চা খাওয়াটা হয়ে যাচ্ছে। তোমরা তো প্রতিদিন দেখোই কতটা লেট হয় চা খেতে, তবে আজ কিন্তু তাড়াতাড়ি খেয়ে নিলাম। আর এদিকে দেখো চা বসিয়ে কত কাজও করে ফেললাম। বাঁধাকপিগুলো তো আগের দিন রাতেই কেটে রেখেছিলাম, সেটাকে লবণ মাখিয়ে রাখবো, তারপর চালও ধুয়ে রাখলাম। আসলে আমি না চা করার সময় চায়ের মানে গ্যাসের তাপটা একটু কমিয়ে দিই, তাহলে না ভালো করে চাটা ফুটে আর খেতেও কিন্তু ভালো হয়। তোমরা যেখান থেকেই আমার ভিডিওটি দেখছো, আশা করছি তোমরা সকলে অনেক ভালো আছো, সুস্থ আছো। ভগবানের কাছে এটাই প্রার্থনা করি তোমরা সকলে সুস্থ থাকো আর ভালো থাকো। তো চলো এদিকে দেখো আজকের দিনটা তাহলে শুরু করি। তোমরা সকলে একটু পাশে থেকো আর আমার পুরো ভিডিওটা একটু ধৈর্য ধরে সবাই দেখো। এদিকে যদি বাঁধাকপিগুলো আগে লবণ মাখিয়ে রাখা যায় তাহলে কিন্তু অনেকটাই ভালো হয়, জানো তো। আর এখন কিন্তু বাঁধাকপিটা জল দিয়ে হালকা সেদ্ধ না করে নেওয়াই ভালো, তাহলে কি হবে, এখন যেহেতু নতুন সবজি তো তাহলে কিন্তু স্বাদটা চলে যাবে। তবে এইভাবে করে যদি আমরা লবণ কিছুক্ষণ মাখিয়ে রাখি, ধরো কোনো কাজের আগে এটাকে করে রাখলাম, তাহলে দেখবে এটা থেকে অনেকটা জল বেরিয়ে যাবে আর ভালো হবে। তারপর ধুয়ে নেব ভালো করে। মা বলছিল আমি পরে ধুয়ে নেব, তুমি খালি ওই লবণ দিয়ে দিয়ে একটু চটকে রেখে দাও। তারপর এদিকে দেখো চা বানিয়ে নিচ্ছিলাম, আরেকজন তো গুড় খায় তাই ওর চায়ে গুড় দিচ্ছিলাম। আর পরে আমার চাটা একটু চিনি দিয়ে আর একটু ফুটিয়ে তারপরে কিন্তু নামাবো। আর এদিকে ভাতেরও সব রেডি হয়ে গেছে, চা খেয়ে আগে ভাতটা বসিয়ে দেবো। ভাতটা করার পর কিন্তু আমি স্নান করে সোজা চলে যাব ঠাকুর ঘরে। আর এদিকে যেটুকু পারছিলাম করে দিচ্ছিলাম মায়ের, কারণ মার ওই দেখো চা খাওয়া হয়ে গেল, মা কিন্তু চা খেয়ে এদিকে রান্নাঘরেই আসবে, সেজন্যই আর কি এদিকে হাতে হাতে কিছু করে রাখছিলাম, তাহলে রান্নাটা বসাতে কিন্তু অনেকটাই সুবিধা হয়। তারপরে যদি সব কিছু একা হাতে করে রান্না বসাতে হয় তাহলে কিন্তু অনেকটাই সময় লেগে যায়, তাই না বন্ধুরা? তো এদিকে আরেকজনের চায়ে মুড়ি দিয়ে দিলাম। তোমরা তো জানোই চায়ের মধ্যে মুড়ি দিয়ে খাওয়ার একটা অভ্যেস রয়েছে, তো সেই জন্য চায়ের মধ্যে মুড়ি। আর এদিকে কাল রাত এনেছিল এই ব্রেডটা, এই ব্রেডটা খেতে কিন্তু বেশ ভালোই, আর সাইজটাও দেখো অনেকটাই বড়। তো এইদিকে চা আর ব্রেড আরেকজনকে দিয়ে আমিও নিজেও খেয়ে নিলাম, ওই একই, খালি আমি মুড়িটা খাইনি আর কি। তারপরে এদিকে চাটা খেয়ে খাওয়া হয়ে যাওয়ার পর এদিকে আমি চায়ের বাসনগুলো মেজে নিচ্ছিলাম। দেখবে একবারে যদি সবার চা খাওয়া হয় তাহলে কিন্তু অনেকটাই সুবিধা হয়, তাহলে চায়ের যে সকালের বাসনগুলো বের হয় একবারে ধুয়ে নেওয়া যায়। আর এদিকে দেখছো তো আমাকে একদম পাগলির মতন হয়ে আছি। আসলে সকালে ঘুম থেকে উঠে কিন্তু আমি একদমই নিজের স্কিন কেয়ারটাও করা হয়নি, আর চুল তো আঁচড়ানোই হয়নি। আসলে যেহেতু এখন সকালবেলা করে স্নান করি, তো ভাবলাম যে এদিকে কিছু করার পরেই একবারে স্নান করেই মানে ক্রিম ট্রিম সব কিছু স্কিন কেয়ার করে নেব, আর একবারে চুলটাও আঁচড়ে নেব। মাথার মধ্যে এত ড্যান্ড্রফ হয়েছে কি বলবো আর বন্ধুরা, কিছু বলার নেই জানো তো। আজকে একটু শ্যাম্পু করব, তো ভাবলাম যে কয়দিন একটু কন্টিনিউ শ্যাম্পু করব, যদি এগুলো পালিয়ে যায়। হেড অ্যান্ড শোল্ডার শ্যাম্পুটা আমার আবার শ্যুট করে, ওটা যদি আমি কন্টিনিউ কয়েকদিন লাগাই তাহলে কিন্তু আমার মাথায় খুশকিগুলো চলে যাবে। তো সেই জন্যই ভাবলাম আর কি কন্টিনিউ লাগাবো। আসলে এত ঠান্ডা লেগে যায়, মানে আগে কিন্তু এটা ছিল না, আমার ঠান্ডার দোষ একদমই ছিল না, তবে এখন না খুব হয়েছে আর কি। এই যে ঠান্ডা পড়লো তো এই শীতের মধ্যে যে আমার কত কাশি আর সর্দি লাগবে তার কোনো অন্ত নেই। তো সেজন্য প্রতিদিন রেগুলার শ্যাম্পু করাটাও মানে আমার জন্য ঠিক নয়, মানে সর্দি লাগার একটা ভয় থাকে, কিন্তু কিছু করার নেই, করতেই হবে।
তো বন্ধুরা ওইদিকে কিছু কাজ করে স্নান তো করে আসলাম, স্নান করে আজকে কিন্তু পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এখন না ঠাকুরের বাসনগুলোকে ধুয়ে ফেলবো আর কি। ঠাকুর দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আজকে আর ঠাকুর দেওয়ার ভিডিওটা করা হয়নি, তো এমনি তোমাদের ব্যাক ক্যামেরাতে দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও। দেখো শীত পড়তে না পড়তে ফুলের পরিমাণ একদম কমে গেছে, আজকে একটা মাত্র পদ্ম ফুল ফুটেছে আর কি। এই আর কি বাসনগুলোকে মেজে নেই, নয়তো না পরে এত বেলা হয়ে যায়। পরে জানো এখন কখন মাজি তোমাদেরকে তো দেখানো হয় না। এই ঠাকুরের বাসন মাজতে মাজতে আমার বেলা একটা বাজে, প্রতিদিন একটা দেড়টা বাজে যায়। তো আজকে এখনই মেজে ফেলবো আর কি।
তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো আমার কত কাজই হয়ে গেল। তোমাদেরকে তো আমি বলেছিলাম যে শীতের সকালগুলো যদি একটু তাড়াতাড়ি ওঠা যায় আর এদিকে স্নান পুজোগুলো যদি হয়ে যায় রান্নাবাড়ি, তাহলে দেখবে অনেকটাই কাজ কিন্তু এগিয়ে যায়। তো এখন কিন্তু খুব একটা বেলা হয়নি, তার আগেই কিন্তু আমার এদিকের মোটামুটি কাজকর্মগুলো কিন্তু হয়ে যাচ্ছে। তাহলে কি হয়, ওই একটা দেড়টার মধ্যে মোটামুটি সব কাজ হয়ে একটু আধা ঘন্টার মতন হলেও কিন্তু বসা যায়। আর যদি না হয় তাহলে কিন্তু ওই আড়াইটা তিনটা বেজে যাবে সব কাজ কমপ্লিট করতে। সেজন্য আমি তো চেষ্টা করি সকাল সকালই এই কাজগুলো করে ফেলার। তোমরাও কিন্তু একবার হলেও ট্রাই করতে পারো। আসলে আমি জানি সকলের ঘরের কাজ একই রকম হয় না, তবে আমরা যদি এই রকমভাবে করতে পারি তাহলে কিন্তু আমাদেরই অনেকটা সুবিধা হয়। আসলে শীতের মধ্যে সকালে ওঠাটাই হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার, তাই না? ওটা হলে কিন্তু অনেকটাই কাজ এগিয়ে রাখা যায়। তারপরে ওইদিকে ঠাকুরের বাসন মেজে আসলাম, এসে দেখি দিদিভাই রান্না বসিয়েছে কাতল কালিয়া। সত্যি কী যে অসাধারণ হয়েছিল খেতে, কি বলবো আর, মানে দারুণ টেস্ট হয়েছিল। মানে জানি না কতটা আমি বলছি বা তোমরা বুঝতে পারছো, অসাধারণ হয়েছিল খেতে, আমার দারুণ লেগেছে। আসলে মাছটা না মনে খুবই ভালো ছিল। দেখবে মাছ যদি ভালো হয় তাহলে সেই মাছের তুমি যেই রেসিপি করো না কেন ভীষণ টেস্ট হয়। এর আগের দিন তো ওই যে কাতল মাছটার ঝোল করা হয়েছিল ফুলকপি আর আলু দিয়ে, তোমরা দেখেইছিলে রাতের বেলা করা হয়েছিল। আর আজ করেছে ওই মাছটারই আর কি কাতল কালিয়া। সব মাছ তো সেদিন করা হয়নি, অনেকগুলোই মাছ এনেছিল, ভীষণ টেস্ট হয়েছিল। আর এই যে বাঁধাকপিটা দেখো কতটুকু হয়ে গেছে বাঁধাকপিটা, তো মা দু ভাগে আর কি ভাগ করে রেখেছে সকালের আর দুপুরের জন্য। তাহলে কি হবে মানে বেশি নাড়াঘাটা হবে না। আর এদিকে আলু পেঁয়াজকলি ভাজা, আর এদিকে দেখো জলপাইয়ের টক করা হয়েছে। দাদাভাই কিন্তু যেদিন কাতল মাছ এনেছে সেদিন অনেকগুলো জলপাই এনেছিল, তো সেই জলপাইগুলোরই টক করা হয়েছে। আর এদিকে দেখো আমার মেয়ে ভাত খেয়েছে, প্রায় দু ঘন্টা বসে ভাত খেয়েছে। আর এদিকে পেঁয়াজ নষ্ট করেছে, পেঁয়াজের এত দাম, উনি পেঁয়াজ নষ্ট করেছে। তারপর এদিকে হয়ে যাওয়ার পর দিদিভাই আজকে দিবে নিশে জলপাইয়ের আচার। উফ, জলপাইয়ের আচার দেখেই আর আমি এখন ভয়েস ওভার দিচ্ছি, ভিডিওটা দেখছি আর আমারই মনে হচ্ছে জিভ থেকে জল পড়ে গেল। এদিকে সব কিছু রেডি করে নিয়ে বসেছে, এই মশলাগুলোকে এখন ভাজবে। হ্যাঁ, তোমরা তো দেখছোই কী কী মশলা আছে, আমি আর বললাম না। আর এদিকে একটু লবণ ছিটিয়ে দিল আর হলুদও দিয়ে দেবে। তো এটা দিয়ে আর কি সেদ্ধ বসালো। আর ওইদিকে দেখো গুড়টা কিন্তু জাল দিচ্ছে, গুড়ে কিন্তু এটুকু গুড়ে হয়নি জানো, এখানে আধা কেজির ওপরে গুড় রয়েছে, ওই সাড়ে ছয়শো গ্রামের মতন। তারপরে কিন্তু আরও গুড় দিতে হয়েছে।
খাচ্ছ? হুম, কি খাচ্ছিস বল,
Banana juice.
কেমন লাগে? কি মুখটা এরকম করছিস কেন? কেমন লাগে? ভালো না? ম্যাঙ্গোটা যেমন টেস্টি ওইরকম টেস্ট নেই, এটা মানে অন্যরকম একটু, তাই না? তা এটা খাই কি করবি? এই যে পড়তে বসবে, এই হচ্ছে ওর টেবিলের অবস্থা। এটা কিন্তু নতুন টেবিল, পুরা টেবিলটাকে এই যে স্টিকারটা উঠায় উঠায় একদম নষ্ট করে দিছে।
এটা স্টিকার।
তো এটার উপরে তো এটাই ছিল, ছিল না? তো এখন বসাবো পড়তে। এখন বাজে কয়টা? হ্যাঁ একটা, পাক্কা একটা বাজে, পাক্কা একটা বাজে এখন।
একটু পড়ায় নিয়ে, কারণ সকালবেলা পড়া তো হয় না, এই জন্য বিকাল টাইম দুপুর টাইমটাই বসতে হয়, কিছু করার নাই, বসতেই হবে। দেখি বাবা এত ভুল, শ্রীযুক্ত হস্যিকার দিয়ে দিছিস দীর্ঘিকার না দিয়ে। হ্যাঁ, আমার শ্রেষ্ঠা নাম তরফদার, এ হচ্ছে তোর অবস্থা।
তোকে কি এইভাবে শিখায়?
পয়নাগুড়ি, পয়নাগুড়ি লিখছিস, ময়নাগুড়ি না লিখে। বাদামিকে বাদাপি, এই যে এটা কি প আর ময়ের মধ্যে তো মানে সেই ইসে তৈরি করে ফেলাইছিস, এখানেও একই ভুল।
বাতাবি।
পয়নাগুড়ি, আনন্দ সরিয়া দন্তন্য দন্ত নয় দয় হয়, এখানে কি লিখে রাখছিস?
দুপুরে ওই মেয়েকে পড়ানো পর্যন্ত ভিডিও করেছিলাম, তারপর আর কোনো ভিডিও করা হয়নি। ফিরে আসলাম আবার সন্ধ্যার সময়। সকলকে জানাই শুভ সন্ধ্যা। তো দুপুরে ওই মেয়েকে পড়ানোর পর কিন্তু দুপুরে খাবার দাবার খেয়ে শুয়ে পড়েছি, আর কোনো কিছু করিনি। ওই ভিডিওটা এডিট করেছিলাম আর আপলোড করেছি। তারপর এদিকে দেখো সন্ধ্যার সময় মেয়ে ঘুম থেকে উঠেছে, আর ওকে দিয়ে দিয়েছি ওর হাতে এক কাপ দুধ, আর এক কাপ না সরি ভুল বললাম, হাফ কাপ দুধ। আর এদিকে আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছিলাম, তবে এখন আর সেরকমভাবে গোছাতে ইচ্ছা করছিল না দেখে ওই উপর ওপরই সব কিছু গোছাচ্ছিলাম। তবে শীত কিন্তু এখন ভালোই পড়ছে, রাতের বেলা কিন্তু এখন ভালোই ঠান্ডা লাগছে। তো ভাবছি কম্বলটাও বের করে নিতে হবে, কাঁথাতে এখন আর ঠান্ডা মানছে না।
ও এখন হচ্ছে পড়তে যাচ্ছে, এখন বাজে সন্ধ্যা কয়টা ইয়া?
ছয়টা।
ঠিক সন্ধ্যা ছয়টা। সন্ধ্যা ছয়টার সময় এখন একদম অন্ধকার। আর আগে যখন সন্ধ্যা ছয়টার সময় নিয়ে যাইতাম আলো থাকতো, তাই না বাবা বল? আর এখন একদম অন্ধকার। আর আমাদের পিছন দিকটা অন্ধকারই থাকে, ওই মোবাইলের টর্চ জ্বালায় আর কি যাইতে হবে।
মেয়ে তো চলে গেল পড়তে, তারপরে আমি একটু বসেছিলাম, মোবাইল দেখছিলাম আর কি। তারপরে মা ডাকলো, বললো যে এদিকে একটু ছাঁকনিটা ধরো, আমি দুধটা ছেঁকে নিই। আসলে আজকে কিন্তু রাতে স্পেশাল একটা রান্না হবে, কি বলো তো? দুধ দেখে আশা করছি তোমরা সকলে আইডিয়া করতে পারছো, তো আমি বলেই দিই। আজকে হবে হচ্ছে পায়েস আর হচ্ছে লুচি। আমার শাশুড়ি মায়ের হাতের পায়েসের কোনো জবাব নেই, মানে এত ভালো হয়, এত সুন্দর করে মা পায়েস রান্না করে, কি বলবো আর, অমৃতের মতন লাগে, সত্যি অমৃতের মতন লাগে।
আমার বিয়ের পর বা বিয়ের আগে অন্য কারো হাতেও অনেক রকম পায়েস খেয়েছি, কিন্তু আমার শাশুড়ির হাতের মতন পায়েস কিন্তু একদমই মানে হয় না, মানে হয় না বললেই চলে। মানে ওনার হাতের পায়েসের স্বাদ কখনো অন্য কারো হাতে পাইনি। তো এদিকে দেখো মা হচ্ছে বাতাসাও দিয়ে দিল, পায়েসটা প্রায় হয়ে এসেছে। আগে যখন পায়েস হতো, আগে আমাদের শ্বশুরবাড়িতে কিন্তু গরু ছিল, তখন কিন্তু মানে ঘন ঘন পায়েস হতো, পায়েস আর লুচি। তো এখন নেই যেহেতু, তো এখন দুধ কিনে এনেই কিন্তু পায়েস করা হয়। আর এদিকে দেখো লুচি বানানোর জন্য আমিও কিন্তু আটার ময়ামটা দিয়ে রাখলাম। তারপরে মার এদিকে পায়েস হয়ে গেছে, আর এদিকে আমার মেয়েও পড়ার থেকে চলে এসেছে, ছুটি হয়ে গেছে। এখন কিন্তু প্রায় বাজে এই সন্ধ্যা আটটার মতন। মা সবার জন্য বাটিতে বাটিতে করে বেড়ে রাখছিল। আর এদিকে দিদিভাই আলু ফুলকপির তরকারি করেছে ওই লুচি দিয়ে খাওয়ার জন্য, ওই পায়েস লুচি আর এই সবজিটা, কারণ খালি মিষ্টি দিয়ে তো খাবে না, একটু ঝাল ঝালও কিছু লাগবে। আর এদিকে দেখো কি বলো তো, এটা তোমরা বুঝতে পারছো, এটা কিন্তু সেই জলপাইয়ের আচারটা যেটা দুপুরবেলায় দিদিভাই করেছিল। তো এটা কিন্তু আর রাখা হয়নি, তাই মা এখন সন্ধ্যার সময় একবারে রেখে দিচ্ছে। এই জলপাইয়ের আচার কিন্তু যদি এভাবে করে কন্টেনারে করে ফ্রিজে রাখা হয় তাহলে কিন্তু অনেক দিন থাকে, একদমই কিন্তু নষ্ট হয় না। আর বাইরে থাকলে হয়তো নষ্ট হয়ে যেতে পারে, কিন্তু যদি এইভাবে করে কন্টেনারে করে আমরা ফ্রিজের মধ্যে রেখে দিই তাহলে কিন্তু অনেক মানে প্রায় এটা কিন্তু ছয় সাত মাসেও কিচ্ছু হবে না। তারপরে এদিকে শুরু হয়ে গেল আমাদের গরম গরম লুচি ভাজা, লুচি ভাজা আর লুচি খাওয়া। আমাদের তো ওই ফোলা ফোলা এই যে এখন লুচিটা হচ্ছে এখনই খাবে, পরে কিন্তু নেতিয়ে গেলে আর খাবে না, তো সেজন্যই এখনই ভাজা হচ্ছে আর খাওয়া হবে। তো বন্ধুরা আজকের ভিডিওটা কিন্তু আমি বেশি আর বড় করব না, এখানেই শেষ করব। দেখা হবে আবার নতুন একটা ভিডিওতে। তোমরা সকলে ভালো থেকো, নমস্কার।